বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমরা এই ভিডিও দেখছি তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো ১.৫ শতাংশ জায়গায় ৩ বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। আমাদের মাঝে অনেকেই আছে এরকম ছোট্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখে কম বাজেটের মধ্যে। তো যারা এরকম স্বপ্ন দেখছেন তারা ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে চমৎকার একটি ধারণা লাভ করবেন এবং আপনার বাড়িটি তৈরিতে উদ্বুদ্ধ হবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির 3D view. আজকের ভিডিওতে আরও দেখাবো বাড়িটির ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। তো যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো এটি হচ্ছে বাড়িটির 3D view. তো 3Dতে দেখতে পাচ্ছেন আমরা কোনো ব্যালকনি দেইনি বাড়িটিতে, যেহেতু ছোট জায়গা। আমরা ফ্লোর প্ল্যানের জায়গার দৈর্ঘ্য, প্রস্থ এবং রুমের মেজারমেন্টগুলো জেনে নিব। তো ফ্রন্টে আমরা যা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাঝখানে আমরা এন্ট্রেন্সটা দিয়েছি, এখানে ছোট একটি সিঁড়ি করেছি আর প্যারাপেট ওয়ালগুলোতে কিছু ডিজাইন করেছি। চাইলে আপনারা এই ডিজাইনগুলো করতে পারেন অথবা এগুলো বাদ দিয়েও করতে পারেন। আর জানালার ডিজাইনগুলো খুবই সিম্পল করেছি, বক্স করে করে দিয়েছি, এতে করে আপনাদের খুব বেশি টাকার প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, এখন আমরা ছাদটি খুলে ইন্টেরিয়রটি দেখে নেব যে আমরা ভিতরটা কীভাবে সাজিয়েছি। তো আমরা বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং কাম ড্রয়িং স্পেসে দেখতে পাচ্ছি। এখানে আমরা সোফা প্লেসমেন্ট করেছি। এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। তো এই হচ্ছে আমাদের লম্বা জায়গাটি। তারপর হচ্ছে এখানে আমাদের কমন টয়লেট আমরা দিয়েছি একদম ফ্রন্টে। এখানে একটা কমন টয়লেট আছে, আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড দিয়ে টয়লেট ইউজ করতে পারেন। আর এটি হচ্ছে বাড়িটির মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমে আমরা একটি বেড প্লেস করার পাশাপাশি একটি আলমিরা এবং একটি ড্রেসিং টেবিল দিয়ে রুমটি সাজিয়েছি। আপনারা চাইলে আপনাদের আরও ফার্নিচার দিয়ে রুমটি সাজাতে পারেন। আর এই রুমটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি। এটি হচ্ছে টয়লেটটি, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের এবং একটি বড় টয়লেট। তো মাঝখানে হচ্ছে আমাদের চাইল্ড বেড, অর্থাৎ বাচ্চাদের জন্য এই রুমটি আমরা সাজিয়েছি। একটি বেড এবং একটি ড্রেসিং টেবিল আর একটি পড়ার টেবিল দিয়ে আমরা রুমটি সাজিয়েছি। আপনারা চাইলে সেমভাবে সাজাতে পারেন অথবা আপনাদের মনের মতো করে অন্যান্য মালামাল দিয়ে রুমটি সাজিয়ে নিতে পারেন। আর এইখানে আমরা একটি জেনারেল বেড প্লেস করেছি, যেটি আপনারা চাইলে গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। এটি আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আপনারা চাইলে সেমভাবে সাজাতে পারেন অথবা আপনাদের মনের মতো করে সাজাতে পারেন। তারপর হচ্ছে কিচেনটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এটা হচ্ছে কিচেনটি, এখানে আমরা সেলফটি বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে 7 ফিট হাইটে আরেকটি সেলফ বসে এখানে বক্স করে কিচেন রিলেটেড মালামালগুলো রেখে কিচেনটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমরা 3টি বড় বড় বেডরুম দিয়েছি এবং সামনে দুটি টয়লেট এবং এক পাশে কিচেন থাকবে আর মাঝখানে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি থাকবে। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ইন্টেরিয়রটি। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো বাড়িটির ফ্লোর প্ল্যানে যাওয়ার আগে আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, যারা ছোট্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন কিন্তু কীভাবে তৈরি করবেন বা বাজেটটা কত হতে পারে এগুলো যদি ডিটেলস জানতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন।
তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতেই দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে 35 ফিট 8 ইঞ্চি, প্রস্থ হচ্ছে 19 ফিট 3 ইঞ্চি। এখানে টোটাল জায়গার পরিমাণ হয়, আমি আপনাদেরকে একদম লাইভ দেখাচ্ছি, 686 স্কোয়ার ফিট। তো এটা শতাংশে কনভার্ট করলে 1.5 শতাংশ জায়গার প্রয়োজন পড়বে আপনার এই বাড়িটি তৈরি করতে। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশপথ। এদিকে প্রবেশ করছে আমাদের ডাইনিং স্পেসটা আমরা দেখতে পাচ্ছি 17 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিটের একটি বাড়ি এখানে আমরা পাচ্ছি। অনেক বড় সড়ো একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এই কর্নার আমরা হচ্ছে একটি সোফা সেট প্লেসমেন্ট করে দেব। আর এই কর্নারে আমরা হচ্ছে আমাদের কিচেনটি প্লেসমেন্ট করেছি 8 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিটের অনেক বড় একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এই পাশে হচ্ছে আমাদের কমন টয়লেটটি আমরা সেট আপ করেছি 8 ফিট 3 ইঞ্চি বাই 3 ফিট 7 ইঞ্চি একটি কমন টয়লেট এখানে আমরা দিয়েছি। আর এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি। এটি অনেক বড় একটি বেডরুম, 12 ফিট বাই 11 ফিটের বেডরুমটি আমরা খুব সুন্দর করে ইন্টেরিয়র আপনাদেরকে দেখিয়েছি কীভাবে সাজিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো ফার্নিচার দিয়ে রুমটি সাজিয়ে নিতে পারেন। তো এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট, এই বেডরুমের সাথে অ্যাটাচ থাকবে 8 ফিট 3 ইঞ্চি বাই 3 ফিটের একটি টয়লেট এই বেডরুমটির সাথে অ্যাটাচ থাকবে। আর এটি হচ্ছে বাড়িটির চাইল্ড বেড, অর্থাৎ বাচ্চাদের জন্য এই রুমটি আমরা ব্যবহার করব। 10 ফিট বাই 11 ফিট একটি বেডরুম এখানে থাকছে। এখানে আপনারা একটি বেড প্লেস করার পাশাপাশি একটি পড়ার টেবিল এবং ড্রেসিং টেবিল সেট আপ করে নেবেন, অথবা ওয়ার্ড্রোবও রাখতে পারেন, যাতে বাচ্চারা এখানে কমপ্লিটলি একটি রুম পায়, যাতে করে সেখানে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। আর এই কর্নারে আমরা আরেকটি বেডরুম দিয়েছি, এটি আপনারা জেনারেল বেড হিসেবে ইউজ করবেন, অর্থাৎ আপনারাও থাকবেন, পাশাপাশি যদি মেহমান আসে মেহমানরা এখানে থাকতে পারবে। 12 ফিট বা 11 ফিট বেডরুমটি অনেক বড় আছে। আর এই বেডরুমটিতে আমরা দুটি জানালা দিয়েছি, আর মাঝখানটিতে একটি দিয়েছি, আর এই বেডরুমটিতে আমরা দুটি জানালা দিয়েছি। আর এই জানালাগুলোর মেজারমেন্ট হচ্ছে 5.5, 4 ফিট বাই 5 ফিট, অনেক বড় বড় জানালা। আপনারাও সেম মাপে জানালা দেবেন, যাতে করে রুমে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করবে, রুম ঠান্ডা থাকবে এবং বসবাস উপযোগী একটি এনভায়রনমেন্ট তৈরি হবে এখানে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। তিনটি বেডরুমের পাশাপাশি আমরা দুটি টয়লেট পাচ্ছি বাড়িটিতে, একটি কিচেন পাচ্ছি, আর মাঝখানে আমরা একটি ডাইনিং স্পেস পাচ্ছি অনেক বড়। তো এটি হচ্ছে আজকে আমাদের বাড়িটির প্ল্যান। 1.5 শতাংশ জায়গায় খুবই চমৎকার একটি বাড়ির প্ল্যান আমরা পাচ্ছি। তো কলামের সংখ্যায় যাওয়ার আগে আমরা জেনে নেব হচ্ছে একটি বাড়ি তৈরি করতে হলে প্রথমত হচ্ছে একজন ইঞ্জিনিয়ার শরণাপন্ন হতে হবে। একজন দক্ষ ইঞ্জিনিয়ারের কাছ থেকে বাড়ির drawing, design, 3D, electrical, plumbing, মালামাল হিসেব নিকাশ করে একটি বই তৈরি করে নেব আমরা, যেটি নিয়ে আমরা একজন মিস্ত্রির সাথে কন্ট্রাক্ট করব। একজন মিস্ত্রির সাথে কন্ট্রাক্ট করে যাকে দক্ষ এবং যোগ্য মনে হবে তাকে হচ্ছে আমরা বাড়ির কাজটি দিব। এবং বাড়ির কাজ শুরু করার আগে আমরা অবশ্যই ইঞ্জিনিয়ারকে নক করব, উনি এসে মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজটি শুরু করে দিয়ে যাবেন। এত করে আমরা আমাদের নির্দিষ্ট বাজেটের মধ্যে আমাদের স্বপ্নের বাড়িটি আমরা তৈরি করে নিতে পারবো। অন্যথায় মিস্ত্রি ভুল ডিজাইন করবে এবং অতিরিক্ত মালামাল ইউজ করার কারণে আমাদের আর্থিক লস হওয়ার সম্ভাবনা থাকে, আর আমাদের স্বপ্নের বাড়িটি আমরা স্বপ্নের মতো করে পাবো না। তো বন্ধুরা, এখন যাব হচ্ছে কলামের সংখ্যা। এই বাড়িটি তৈরি করতে আমরা কলাম ইউজ করবো হচ্ছে 12টি। 12টি কলাম ইউজ করতে হবে বাড়িটি তৈরি করতে, যেহেতু জায়গার পরিমাণ কম, কিন্তু কলাম দিতে হবে 12টি। তো এখন যাব হচ্ছে বাজেটে। তো এই স্বপ্নের নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা তৈরি করেন, যদিও এখানে আমরা কোনো শিট ইউজ করিনি, অর্থাৎ এটা একতলা ফাউন্ডেশন একতলা হবে। তবে এখানে আপনারা চাইলে ফাউন্ডেশন দিতে পারেন, আবার ব্রিক্স ফাউন্ডেশন দিয়েও করতে পারেন। আপনারা যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে বাজেটটা হবে একরকম, আবার যদি ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে করেন তাহলে বাজেট হবে আরেক রকম, আর যদি আপনারা টিন শেড করেন তাহলে বাজেটটা অন্যভাবে দাঁড়াবে। তো একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে বাড়িটি মোট খরচ হবে হচ্ছে 14 লক্ষ টাকার মতো। আর যদি আপনারা ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে করেন তাহলে 13 থেকে 13.5 লক্ষ টাকার মতো খরচ হবে। তবে এই ক্ষেত্রে আপনারা টাইলস ইউজ করতে পারবেন না। আর যদি টিন শেড করেন তাহলে 13 লক্ষ টাকার মধ্যে বাড়ির কাজটা কমপ্লিট করা সম্ভব। আর যদি টাইলস ইউজ করেন তাহলে এই ক্ষেত্রে আপনাদেরকে আরও মিনিমাম লাখখানেক টাকা বেশি খরচ করতে হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন একটি বাড়ি তৈরি করতে, হুটহাট করে সিদ্ধান্ত নেবেন না। অবশ্যই মিস্ত্রির সাথে পরামর্শ করার আগে একজন ইঞ্জিনিয়ারের সাথে আগে পরামর্শ করে নেবেন এবং তার কাছ থেকে ড্রয়িং ডিজাইন নিয়ে আপনার বাড়িটিতে কাজ শুরু করবেন। তো এই প্রত্যাশায় আল্লাহ আপনাদের মনে আশা পূরণ করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।